প্রিয় দর্শক, আমি আজ এসেছি দোহারের আউলিয়াবাদ এলাকাতে।
গ্রাম।
ইছামতি নদীর যে মাঝি বাড়ি রয়েছে সেই মাঝি বাড়ির কিছু লোকজনের সঙ্গে আজকে কথা বলবো। আমরা আপনাদেরকে দেখাবো, দেখেন ইছামতি নদীর এই অবস্থা, একদম কচুরিপানা ভরপুর। তো আমরা তাদের সাথে কথা বলবো। ইছামতিকে কেন্দ্র করেই তাদের আসলে জীবন জীবিকা ছিল। হ্যাঁ, তো এখন আসলে আপনাদের তো মূলত জীবন জীবিকা এই নদীকে কেন্দ্র করেই ছিল। আপনারা কেমন দেখেছেন নদী?
হ্যাঁ, নদী আগে চলছিল, অনেক চলছিল আগে।
তো এখন এই চলটা কিভাবে নষ্ট হলো কিভাবে?
এই চল ওই যে বান দিছে কার্তিকপুর, কার্তিকপুর বান দিছে, এই জল মরে গেছে।
কার্তিক বান্ধব
তাহলে মানে এটা কি আপনারা দাবি করছিলেন বান দেওয়ার জন্য?
না, আমরা দাবি না, আমরা কইছি যে বান দিলে ভালো হবে না, আমার নিয়ে অসুবিধা হবে।
আপনাদের কি সমস্যা হচ্ছে?
এই যে সমস্যা হচ্ছে না, আমরা নৌকা নিয়ে এখানে আসতে পারি না,
কোনো কাজ কাম করতে পারি না।
মাছ ধরা পারি না,
মাছ ধরা পারি না।
মানে আপনি আপনার পরিবার কেন আগে কোন পেশাতে ছিলেন, কি করে আপনারা জীবিকা নির্বাহ করতেন
এই যে মাছ ধরতাম, জাল বাইতাম, এই তো এই
এই নদীতেই?
হ্যাঁ, এগুলো পয় পরিষ্কার ছিল।
নদীতেই।
তা মানে এখন আপনাদের পরিবারে মানে এই নদী না থাকার কারণে কোনো দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদের, কোনো কষ্ট?
হ্যাঁ, এই যে দুর্ভিক্ষ আছে আমরা।
হ্যাঁ, অনেক কষ্ট আছে। আমরা দেখা যায় মাছ মারবা গেলে বহুত ফাঁকে যাইতে হয়। কাছে আগে মাছ টাছ মারতে পারছি, অনেক আমরা ধরেন অনেক অসহায়ভাবে আমরা পড়ে গেছি। গে আপনারা যদি একটা ভালো একটা পদক্ষেপ নেন তাহলে আমরা যে কোনোভাবে আমরা এখান থেকে উন্নয়ন করে আমরা খাইতে পারবো।
আপনারা কি চান আসলে?
আমরা চাই আমাদের ভান্ডা আমাদের কেটে একটা সুইচ গেট করে দেখ, আমাদের ওটা করে দিলে আমরা যে কোনো একটা জাল ছুঁতে সবাই মিলে দিলে এই লাইনের আমরা সবাই কাজ করে খাইতে পারবো।
এই গাংটা জানি চল হয়।
আপনাদের কাছে এটি আমাদের অনুরোধ।
হ্যাঁ,
যদি পারেন আপনারা দয়া করে আমাদের পাশে এটেন, আপনারা খাড়ায়েন, এটুকু আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি আমরা। তারপরে আপনারা আরও আছেন, সবাই মিলে আমাদের জন্য এটেন পান চেষ্টা করবেন, এটুকু আপনাদের কাছে অনেক আপনাদের কাছে আমরা ধন্য।
আচ্ছা, এই যে কচুরি পানা থাকার কারণে, এটা তো পানি না, এটা একটা আপনাদের কষ্ট, কিন্তু আরেকটা হচ্ছে কচুরি পানা থাকার কারণে আপনাদের কি ধরনের কষ্ট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মশা ধরেন দুর্ভিক্ষ জল পচে যায়, পানিতে আমরা কোনো ইউজ করতে পারি না, কোনো ব্যবহার করতে পারি না।
মশা পইসা যায় পানি,
আগে ধরো মায়েরা এই পানিতে ভাত রাইন দেখাইতো, মানে ভাত আগের পাশে ধরেন পানি আনবার আমাদের ঘৃণা করে আমাদের, একমাত্র এক কস্তুরির জন্যে।
আচ্ছা, এই নদীর পানি আপনারা মানে কি কি কাজে একসময় ব্যবহার করতেন?
ভাত খাইতাম, স্নান করতাম আর কি, গোসল দরকার। তারপর আবার এই জল নিয়ে আবার রাইন্দে ভাত পাকিয়ে খাইতাম।
সব জিনিস করা যেত, সব জিনিস করা যেত।
এই নদীতে আমরা গরু যাবাইতাম, ওই যে মাছ ধরতাম, গোসল গোসল করতাম, পরিষ্কার আছিল।
ওগুলো পয় পরিষ্কার ছিল।
আচ্ছা, আপনি কি মনে করেন যে যদি আপনারা যেটা বললেন বেড়িবাঁধের মধ্যে যদি সুইচ গেট দেয় তাতে কি কোনো লাভ হবে বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই লাভ হবে।
হ্যাঁ, লাভ হবে, হ্যাঁ অবশ্যই সবার মানুষের উন্নয়ন হইব।
কেমনে?
মানুষের ওই যে পচা পানি সব কিছু এগুলো মানুষের চলাচল করা পারে না, এর জন্যে ওই যে বানটা কেটে দিলে হয়তো মানুষ শান্তি বসবাস করতে পারে।
এমনি পরিষ্কার হয়ে যাব। মশা মশা থেকে আমরা বাঁচলাম।
বান্ডা কেটে দিতে বলেন নাকি ওখানে কোনো সুইচ গেট?
সুইচ গেট করে দেন, এটা সুইচ গেট
আর সুইচ গেট করতে
পানি
করে দেন,
পারবে, পানি
জানি চলাচল করতে পারে,
চল করতে পারে আর কি।
চলাচল করতে পারে।
হুম।
পানি চলাচল করতে পারলে আমরা স্বাভাবিকভাবে বেঁচে থাকা পারব। একজন একটা জাল বামু, একজনে দুয়ার পাতুম, একজনে বেশাল বামু, এইভাবেই আমরা টাটকা মাছ ধরে বিক্রি করে আমাকে সংসার
হ্যাঁ, জানটা আমাকে বাঁচ।
আমাদের আর কি জনসংখ্যা আমরা এনে বাইসে খাই পারতাম আর কি।
চালাই পারবো।
আচ্ছা, মানে এই যে মানে আপনাদের কচুরি পানা এখন আপনারা এটার জন্য হয়তো বা একটু সময় লাগবে, কিন্তু এখন যে নদীতে যে কচুরিপানা, এইটা তো আপনারা চাইলে ঐক্যবদ্ধভাবে আপনারা যারা মানে আছেন সবাই মিলে যদি অন্তত পক্ষে নদীর একটি অংশ যেটা আপনারা ব্যবহার করার দরকার, সেটা কি আপনারা উদ্যোগ নিতে পারেন না?
হ্যাঁ পারি, কিন্তু একদিক দিয়ে আমরা উঠাই, আরেক দিক দিয়ে কস্তুরি জ্বালায় যায়।
ভরে যায়,
8 দিনও সময় নেয় না, 4 দিন গেলেই যেটি উঠাই তার অর্ধেক হয়ে যায়, 10 দিন গেলে একের পরিপূর্ণ ভরে যায়। আমরা এই গ্রামে অনেক মানুষ এই কস্তুরি উঠাইছি অন্তত 10 বছর ধরে, কিন্তু উঠাই আমরা জয়লাভ করা পারি নাই।
ওটাই ওই
জয়লাভ করা বাইরে
দুই পাশে যদি আপনারা মনে করেন একটু মানে দুই পাশে যদি মনে করেন বাঁশ দিয়ে অন্তত যেটুকু ব্যবহারের জন্য সেটুকু হলে তো আপনাদের
করেছি।
ওই ধরেন ওই যে বাইরে যে জলটা থাকে আর
সরকার যদি এমন উদ্যোগ নেয় যে আপনারা মানে কিছু মানে হয়তো আপনার যতটুকু ব্যবহার দরকার সেটুকু যদি
হয় না জল, ওই যে ভিতরে আরো যে সাইডের সাইড দূর দূরান্ত সাইড আছে, ওই জলটার কারণে পয়সা যায় দেখে ওই জলটা আমাদের ব্যবহার করতে পারি না আমরা। আর কি পুরাটা যদি পরিষ্কার থাকে
শরীরে থাকলে কস্তুরি থাকলে হয়তো বলেন যে মাছ থাকতো, ওই তখন ওই জাইলারা এই জালদা জালদা কস্তুরি মেরে লাগে।
মানে কি এখন কি মাছ নাই?
না না
আর মাছ
মাছ এখন
না না,
এখন নাই মাছ,
কারণ কি?
থাকে না,
ওই যে
ওই যে নদীর
কারণ
জল
পচা
পচা
পচা পানি।
পচা
পানির মধ্যে মাছ থাকে না।
নোংরা
পানি নোংরা মোংরা হালায় মাছ আগে।
পাউডার যে পর্যন্ত ভিজা নয় ওই পর্যন্ত চুলকানি হয়ে যায় গা, ঠোয়া উঠে যায় গা, এত বিষাক্ত পানি এটা।
আমি একদিন গোসল করছিলাম কুমোর ঘাটে যেয়ে, হাই হাই রে চুলকানি
মাছ থাকবে আগে মানুষই তো থাকা পারে না।
মনে করেন এই নদীর
গেছে,
পানিতে চুলকায়।
থেকে পচা পানি থেকে কোটাবাড়ি চক ডেঙ্গা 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 জোয়া যায় আছে, ডেঙ্গা হইতে পচা বাড়ি থাকে, পচা বাড়ি থাকে কোটাবাড়ি চকের মাছও ডেঙ্গা হয় না,
সমানে চুলকানি গেছে।
আর এটা যদি শরীরে থাকে সবাই
হয় না। মানে এই নদী গোলা বাইটা যদি ঢুকে তাহলে ডেঙ্গায়ও মনে করেন মানুষটা মাছ ভালো থাকবে।
আর এটা সুরত থাকলে ধরেন পানিটা চকে ঢুকতো, ঘোলা পানি, মাছটার আমরা বৃদ্ধি পাইতাম, মানুষের চলাফেরা করে সুন্দর থাকতো, মাছ মারতো, 10 জনের আহার জুড়তো, 10 জনের পরিবার চলতো।
আমরা বেচা খাইতাম, কেউ কিনা খাইতো। এই
ধরেন এটাই আর কি। আমাদের যদি আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা মনে করেন উপর ভালো একটা পর্যায়ের লোকটা আপনারা একান্ত আমাদের করে দেন, এটুকু আপনাদের কাছে দাবি করি।
হ্যাঁ,
সরকারের কাছে কি দাবি আপনার?
সরকারের কাছে আমাদের দাবি, আমাদের একটা সুইচ গেট করে দেয়, এই মুখটা
এই গাংতে জানি পানি করায়
এই গান জানি কাঁঠাল থাকে।
পানি জানি করায়, এটাই আপনাদের কাছে আমরা
আর কস্তুরির বিষয়ে কি দাবি? আপাতত সরকার চাইলেই আপনাকে হুট করে এটা করতে পারবেন। এখন এক্ষেত্রে আপনার কস্তুরির বিষয়ে আপনাদের কি
ওই জল যদি চলাচল থাকে কস্তুরি থাকবো না, কস্তুরি সব।
মানে মানে কচুরির বিষয়ে আপনার কি অপসারণের ব্যাপারে কি বলতে চান?
হ্যাঁ।
কস্তুরি যদি আপনারা পারেন, যদি সবাই মিলা দিলে আমাদের পরিষ্কার করে দেন, তারপরে মোটামুটি
সরকার কাজ সরকার করবে এটা।
হ্যাঁ সরকারি,
হ্যাঁ সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি আর কি।
সরকার করবো, হ্যাঁ সরকার করবো।
কি আবেদন করছেন?
আর কি কস্তিটা যেন আমাদের পরিষ্কার করে দেয় সবাই, যে আর কি আপনাদের।
কি কাকা?
আর গোলা পানি আসে, গোলা পানি আসলে এটা ভালোই।
হ্যাঁ সরকারের জানি এটাই পরিষ্কার করে দেয়, কস্তুরি দিয়ে জানি পরিষ্কার করে দেয়, পানিটা জানি ভালো থাকে।
কালভারটা করে দেবো।
বন্ধ করেন।
সুইচ গেটটা আমাকে তাড়াতাড়ি দরকার, আমাকে জানি সুইচ গেটটা।
সাজ্জাদ।
আবার সূর্যের দরকার দরকার।